আলোচিত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার আসামি চন্দনকে গ্রেফতার করেছে পুলিশ।
শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করলে সকল ভারতীয় ষড়যন্ত্র নস্যাৎ হবে বলে জানিয়েছেন ছাত্রনেতারা।
কমিশনে হামলা, বাংলাদেশ বিরোধী প্রচারণা, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ।
বিশেষ প্রস্তাবনা হলো ভারতের যে আমাদের দেশের বিরুদ্ধে সবসময় যে একটা আগ্রাসী
অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছে তারা।
তো দোষী যারা তাদের শাস্তি চাই।
আইনজীবী সাইফুল হত্যার প্রধান আসামি চন্দন ভৈরবে গ্রেফতার। চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে ভৈরব থেকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর ভৈরবে রেল স্টেশন থেকে তাকে গ্রেফতার করা হয়। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এমডি শাহিন এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ভৈরব থানা ও চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশের নেতৃত্বে একটি দল তাকে গ্রেফতার করে। চন্দনকে চট্টগ্রামে এনে আদালতে সোপর্দ করা হবে। এদিকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সেদিন ভিডিও ফুটেজে কমলা রঙের টি শার্ট ও কালো প্যান্ট পরিহিত চন্দনকে ছুরি হাতে সাইফুলকে কোপ দিতে দেখা যায়। চন্দনের মাথায় ছিল হেলমেট। হত্যার পর চন্দন আত্মগোপনে চলে যান। উল্লেখ্য, রাষ্ট্রদ্রোহের মামলায় সম্মিলিত সনাতন জাগর জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়ায় ২৬ নভেম্বর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সংঘর্ষ শুরু হয়। চিন্ময়ের অনুসারীরা আদালত থেকে প্রিজন ভ্যান বের হতে বাধা দেন এবং আইনজীবী ও পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন। পুলিশের ওপর হামলা, ভাঙচুর এবং পুলিশকে দায়িত্ব পালনে বাধা দেওয়ার ঘটনায় পুলিশ বাদী হয়ে ৩টি মামলা করেন। এই ৩ মামলায় ৭৬ জনের নাম উল্লেখ করে এবং ১,৪০০ জনের অজ্ঞাতনামা আসামি করা হয়। সংঘর্ষের ওই ঘটনায় গ্রেফতার ৩৮ জনের মধ্যে আইনজীবী হত্যায় ৯ জন জড়িত বলে নিশ্চিত হওয়া গেছে বলে জানায় পুলিশ।
যেন ভারতীয় গণমাধ্যমগুলোর রুটি রুজি হয়ে দাঁড়িয়েছে।
ভারতে শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার অবসরপ্রাপ্ত লে জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর সকালে নারায়ণগঞ্জ পূর্বাচলে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মাল্টিপাস ট্রেনিং গ্রাউন্ডে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এ মন্তব্য করেন। গত ২ ডিসেম্বর বিধানসভার শীতকালীন অধিবেশন প্রশ্ন পর্বে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজনে বাংলাদেশকে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সদস্য পাঠানোর আহ্বান জানান। এজন্য দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ চেয়েছেন তিনি। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিকেরা। তিনি বলেন, বাংলাদেশে নয় বরং ভারতেই শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত। এ সময় দেশে জাতীয় ঐক্যের যে ডাক দেওয়া হয়েছে তা ষড়যন্ত্র মোকাবেলা ও দেশের শৃঙ্খলা রক্ষার ইতিবাচক সাড়া ফেলবে বলে মনে করেন তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সীমান্তে উত্তেজনা নেই, তবে বাংলাদেশ নিয়ে ভারত যে অপপ্রচার চালাচ্ছে তার জবাব সবাই একসাথে দেবে।
বাংলাদেশে এই মুহূর্তে পুজো হচ্ছে না, হচ্ছে সিরিয়াতে হচ্ছে।
ভারতীয় মিডিয়া মিস ইনফরমেশন ছড়িয়ে জনগোষ্ঠীকে খেপাচ্ছে, প্রেস সচিব।
ভারতীয় মিডিয়া বাংলাদেশ পরিস্থিতি নিয়ে অপপ্রচার চালিয়ে দেশটির জনগণকে খেপানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার 3 ডিসেম্বর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক পরিস্থিতি নিয়ে ব্রিফিংয়ে তিনি এই অভিযোগ তোলেন। প্রেস সচিব বলেন, অনেক মিডিয়া বিশেষ করে ভারতীয় মিস ইনফরমেশন ছড়াচ্ছে। এক্ষেত্রে জাতীয় ঐক্যটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দায় চাপাবো ভারতীয় মিডিয়ার ওপর, তারা যাচাই না করে সংবাদ প্রচার করছে, যার প্রেক্ষিতে ভারতীয় জনগোষ্ঠী ক্ষেপে যাচ্ছে। ভারতীয় মিডিয়া আমাদের জাতিকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করছে। আমরা বিশ্বের নামকরা অনেক মিডিয়ার সাথে কথা বলেছি, কিন্তু ইন্ডিয়া মিডিয়া আগে থেকে ঠিক করে রাখা প্রতিবেদন প্রচার করছে, বলেন প্রেস সচিব। তিনি আরও বলেন, আগস্টের শেষে প্রফেসর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর কথা হয়েছিল। সে সময় প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রীকে প্রতিনিধি পাঠিয়ে ভিজিট করার আহ্বান জানিয়েছিলেন। আমরা বারবারই আমাদের সাইট থেকে বিভিন্ন তথ্য দিচ্ছি, ওরা ওদের পছন্দীয় সূত্র থেকে তথ্য নিচ্ছে। আমরা সব ক্ষেত্রে খোলাখুলিভাবে সবকিছু জানাতে চাই, কিন্তু চোখ কান নাক বন্ধ করে থাকলে সত্যটা জানতে পারবে না। শুনেও না শোনার ভান করছে ভারত। তবে এসব গুজব ও মিথ্যা তথ্য কূটনৈতিক প্রক্রিয়া অনুযায়ী মোকাবেলা করা হচ্ছে বলে জানান প্রেস সচিব।